আমরা সবাই হয়তো শুনেছি কইয়ের তেল দিয়ে কই ভুনা, কিন্তু কখনো কি শুনেছি মাংসের তেল দিয়ে মাংস রান্না? হয়তো শুনেছেন, হয়তো শুনেননি। তবে আজকে প্রথমবারের মতো আমি তেল ছাড়া গরুর মাংস রান্না করব। মাংসগুলো ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, প্রেশার কুকারে রান্না করব। বলতে পারেন একদম ফাঁকিবাজি রান্না। খুব দ্রুত রান্নাটা হয়ে যাবে, কিন্তু স্বাদে কোনো অংশে কম হবে না। 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি, এখানে 1.5 কেজির মতো মাংস হতে পারে। এরপরে 3 টেবিল চামচের মতো আদা রসুন বাটা দিয়েছি, হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি 1 চা চামচের থেকে একটু বেশি, জিরা ধনিয়ার গুঁড়া দিয়েছি, লাল মরিচের গুঁড়া দিয়েছি ঝালের জন্য যতটুকু লাগবে অতটুকু। আর এখন দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া। যে কোনো গরম মশলা আপনি ব্যবহার করতে পারেন। আমি ঘরে তৈরি করা গরম মশলা গুঁড়া দিয়েছি, 2টা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি, সাথে দিয়েছি 1 চা চামচের মতো ভিনেগার। কোনো রকম তেল কিন্তু ব্যবহার করিনি। এখন সব মশলার সাথে মাংসগুলো খুব ভালো করে মিশিয়ে নিব। মাংস খেতে আমাদের সবারই ইচ্ছে করে, কিন্তু অতিরিক্ত তৈলাক্ততার জন্য আমরা খেতে পারি না। কিন্তু এখন যেহেতু কোরবানির ঈদ সবে গেল, আমরা সবাই কম বেশি মাংস খেয়েছি, এরপরে যদি একটু তেল ছাড়া রান্না করে খাওয়া যায় মন্দ হয় না। সবার ব্যস্ততাও শুরু হয়ে গিয়েছে, গরু মাংস রান্না করতে অনেক সময় লাগে, তাই এভাবে ঝটপট মশলা মাখিয়ে প্রেশার কুকারে রান্না করে ফেলবেন, রান্নাটাও সহজ হবে, খেতেও অনেক বেশি মজা লাগবে। সব মশলা খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। যেহেতু প্রেশার কুকারে দিব তাই একটু পানি দিয়ে নিচ্ছি যেন তলাতে লেগে না যায়। এমনিতে যদি চুলায় কষিয়ে রান্না করি সেক্ষেত্রে পানিটা না দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে মাংসটা কষিয়ে তারপরে রান্না করতে পারেন। মাখামাখি ভালো করে করে নিয়ে এখন ঢাকনাটা লাগিয়ে দিব। আর এটা সিদ্ধ হওয়ার জন্য 4টা সিটি দিয়ে নিব, যতগুলো সিটি লাগে আর কি সিদ্ধ হওয়ার জন্য। তো এটা যখন 4বার সিটি দিয়েছে আমি আগুন নিভিয়ে রেখে দিয়েছি। তারপরে যখন এটা সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে গিয়েছে, খোলা যাচ্ছে, এরপরে খুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু এক ফোঁটা তেলও দেইনি, আর এখন মাংসের উপরে কতটা তেল ভেসে উঠেছে। যেহেতু এখন মাংসে অনেক বেশি চর্বি থাকে, তেল থাকে, তাই আমি আর আলাদা করে তেল দেওয়ার প্রয়োজন মনে করিনি। ঢাললেই বোঝা যাচ্ছে, অনেকে দেখে হয়তো প্রথমে বিশ্বাসই করবে না যে তেল দেয়নি এই মাংসে। তারপরে মাংসগুলো আমি এটা কড়াইতে ঢেলে নিয়েছি। এখন এটাকে আমি আবারও ফুটিয়ে নিব আর একটু পানি টানিয়ে নিব। যেহেতু তেল চর্বি বেশি তাই পানিটা ওভাবে শুকায় নাই, তো কিছুটা পানি একটু শুকিয়ে নিব। চাইলে একটু ঝোল ঝোল করেও এভাবে খাওয়া যায়, আর চাইলে একদম শুকিয়ে ভুনা ভুনা করেও নেওয়া যায়, কোনো সমস্যা নেই। তারপরে ফুটিয়ে নিচ্ছি। এখন আরও কিছু মশলা অ্যাড করব, তার আগে ভালো করে ফুটিয়ে নিব মাংসগুলো, একটু নেড়ে চেড়ে দিব। আমি পাশের চুলায় একটা মশলা করে নিয়েছি, জিরা আর ধনিয়া 1 চামচ করে টেলে নিয়েছি। তারপরে সেটা গুঁড়ো করে নিয়ে এখন সেই মশলাটা মাংসের উপরে দিয়ে দিয়েছি। যেহেতু আমরা এটা তেল ব্যবহার করিনি তাই টালা জিরার গুঁড়াটা অবশ্যই দিয়ে দিব। আর 5টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, কাঁচামরিচের ফ্লেভারটা কিন্তু মাংসের সাথে খুব ভালো লাগে। চাইলে টমেটো অ্যাড করতে পারেন, কোরবানির মাংসের সাথে টমেটোটা আমি দেই না, আর হাতের কাছে ছিলও না। তো এই তো এখনটা জাস্ট লবণ চেক করে নিব। তেল তো দেইনি, বরং আমি আরও ঠান্ডা হওয়ার পরে কিছুটা তেল উপর থেকে নিয়ে ফেলে দিয়েছি, কারণ মাংসের মধ্যে এত পরিমাণ তেল ছিল। তো মাংসের তেল দিয়ে মাংস রান্না কিন্তু ভালোই হয়েছিল।
আপনারা যারা অতিরিক্ত তেল চর্বির কারণে মাংস খেতে পারেন না, তারা রান্নার পরে যখন একটু ঠান্ডা হবে, উপরে তেলগুলো ভাসতে থাকবে, উপর থেকে তেল তুলে ফেলে দিবেন। আর এভাবে তেল ছাড়া মাংস রান্না করবেন, খেতে পারবেন। মাংসের তেল দিয়ে মাংস রান্না করলে অতটাও ক্ষতিকর হবে না। আর মাংস যাদের ক্ষতিকর তারা তো পরিমাণের বাইরে খেতেও পারবে না। জিনিস যেমনই হোক, ভালো খারাপ সব কিছু আমাদের শরীরে পরিমাপ মতোই খেতে হয়, পরিমাপের বাইরে ভালো জিনিসও আমাদের জন্য ক্ষতিকর। রান্না শেষ, ঝোল কিন্তু একদম মাখা মাখা হয়ে গিয়েছে, ঘন হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি নামিয়ে নিব। আমার আজকের এই তেল ছাড়া ফাঁকিবাজি মাংস রান্না আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।